নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আগামী জুলাই মাসে কত টাকা পাওয়া যাবে এবং টাকা কবে থেকে জুলাই মাসে দেবে দেখুন সম্পূর্ণ বিষয়। তো বন্ধুরা, জুলাই মাসের টাকা আপনারা কবে পাবেন এবং কত টাকা করে পাবেন, কোন কোন মহিলারা পাবেন, নতুনরা কি টাকা পাবেন কিনা, সমস্তটাই কিন্তু আজকে জানানো হয়েছে এই ভিডিওতে। তাই ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই নতুন চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। এইরকমই নিত্য নতুন ভিডিওগুলি সবার প্রথম এই চ্যানেলে দেওয়া হয়, তাই সবার প্রথম আপনারা কিন্তু ভিডিও পেয়ে যাবেন। দেখুন, বলা হয়েছে পশ্চিমবঙ্গ সরকার লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে এই মুহূর্তে সাধারণ শ্রেণী মহিলার মাসে এক হাজার টাকা এবং এসসি এসটি মহিলাদের জন্য বারোশো টাকা করে ভাতা পাচ্ছেন। অনেকের প্রশ্ন, আগামী মাস অর্থাৎ জুলাই মাসে দু হাজার পঁচিশের ভাতা বাড়বে কি না, চলুন জেনে নেওয়া যাক প্রকৃত তথ্য। তো বন্ধুরা, অনেকেই জিজ্ঞাসা করছেন এবারে জুলাই মাসে কি বাড়তি টাকা পাবো? অনেকে এরকম আপডেট দেখতে পাচ্ছেন, কিন্তু আসল তথ্য কি রয়েছে বা জুলাই মাসের টাকা কবে দেওয়া হবে সেই নিয়ে আসল আপডেট কি রয়েছে সমস্তটাই কিন্তু জানাবো। দেখুন, বলা হয়েছে বর্তমানে সাধারণ মহিলারা পাচ্ছেন এক হাজার টাকা, অনগ্রসর মহিলারা পাচ্ছেন বারোশো টাকা। বাজেটের সাম্প্রতিক ঘোষণার ভাতা বাড়ানোর বিষয়ে কিছু উল্লেখ করা হয়নি। সামাজিক মাধ্যম জুড়ে ছড়িয়েছে জুলাই মাস থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে বেড়ে পনেরোশো ও আঠারোশো টাকা হতে চলেছে। তবে এর পেছনে কোনো সরকারি ঘোষণা নেই, ফলে এই খবরটাকে শুধুমাত্র গুজব হিসেবে ধরা হয়েছে। তো বন্ধুরা, আপনারা এরকম অনেকেই শুনছেন বা দেখছেন যে জুলাই মাসে পনেরোশো আঠারোশো টাকা করে পাবো, তো এটা কিন্তু সম্পূর্ণটাই ফেক। কোনো রকম অফিসিয়ালিভাবে টাকা বাড়ানোর ব্যাপারে খবর কিন্তু আপাতত নেই, এটাকে গুজব হিসেবে ধরা হয়েছে। তবে গুজবের মধ্যে সত্য খুঁজে বের করবেন কিভাবে? আপনারা বুঝতে পারছেন যে এটা কিন্তু সমস্তটাই ফেক, তাহলে আসল তথ্য কোথায় গেলে পাবো? ভাতা সংক্রান্ত এই সমস্ত আপডেট শুধুমাত্র সরকারি ওয়েবসাইট বা নোটিফিকেশনের মাধ্যমে প্রকাশিত হয়। কোনো টাকার পরিবর্তন হলে জেলা প্রশাসন বা পঞ্চায়েত স্তর তার লিখিত ঘোষণা দেওয়া হয়। সোশ্যাল মিডিয়া খবরের আগে অফিসিয়ালি সূত্র যাচাই করা জরুরি। ভবিষ্যতে ভাতা বাড়ানোর সম্ভাবনা দেখুন, এখানে বলা হয়েছে দু হাজার ছাব্বিশ সালে নির্বাচন রয়েছে, তাই রাজনৈতিকভাবে ভাতা বাড়ানোর সম্ভাবনা ভবিষ্যতে রয়েছে। অর্থনৈতিক স্থিতিশীলতা সরকারের আর্থিক অবস্থার উপর নির্ভর করে সিদ্ধান্ত নেওয়া হবে। তবে জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত ভাতা একই থাকবে বলে ধরে নেওয়া যাচ্ছে। সরকারি ওয়েবসাইটের মাধ্যমে আবেদনকারীরা তাদের ভাতার স্ট্যাটাস, পেমেন্ট আপডেট জানতে পারেন। প্রকল্পের কোনো পরিবর্তন হলে এস এম এস বা পোর্টালে তা জানিয়ে দেওয়া হবে। তারপরে দেখুন, বলা হয়েছে জুলাই মাসে দু হাজার পঁচিশের লক্ষ্মী ভাণ্ডারের ভাতা বাড়ানো হচ্ছে না। সাধারণ শ্রেণীর মহিলারা এক হাজার, এসসি এসটি মহিলা হলে বারোশো টাকা করে আগের মতোই পাবে। সোশ্যাল মিডিয়ার প্রচারিত ভাতা বৃদ্ধির খবর গুজব, সরকারি ঘোষণা ছাড়া কোনো খবরে সত্য বলে ধরে নেওয়া যাবে না। তো বন্ধুরা বুঝতে পারছেন। এবার মূল আলোচ্য বিষয়ে যাওয়া যাক, কবে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে এই নিয়ে দেখতে পাচ্ছেন বলা হয়েছে জুলাই মাসের টাকা আগামী চার তারিখ থেকে দেওয়া শুরু হবে, এমনটাই কিন্তু আপনারা বুঝতে পারছেন। যেরকম প্রত্যেক মাসে মাসে চার তারিখের পর থেকেই আপনাদের স্ট্যাটাসে বিরাট বড় আপডেট চলে আসে, যেমন পেমেন্ট আন্ডার প্রসেস, তেমনই কিন্তু এবারেও এই মাসে হতে চলেছে। আপনাদের অ্যাকাউন্টে সরাসরি চার তারিখের পর থেকে সরাসরি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা চলে আসবে।